প্রায় প্রতিদিনই জনাব বেনজিরকে নিয়ে কোনো না কোনো একটা নতুন খবর আমাদের সামনে এসে হাজির হয় এবং যেটার এক ধরনের তাৎপর্য আছে বলে আমি বিশ্বাস করি, তাই সেগুলো নিয়ে কথা বলাও দরকার। সর্বশেষ যে খবরটা এলো গতকাল, আমরা দেখেছি অনেকেই, সেটা হচ্ছে জনাব বেনজিরকে এবার দুদক ডেকেছেন, তাকে এবং তার পরিবারকে, তার ইমিডিয়েট পরিবারকে। আমি ভুল না করলে জুনের 6 তারিখ তাকে যেতে হবে এবং 9 তারিখ তার স্ত্রী এবং কন্যাদেরকে যেতে হবে। এই হচ্ছে দুদকের ডাকার খবর। এটাকে আমরা ঠিক কীভাবে দেখব? এটাকে কি আমরা খুব অনেকে যেভাবে ইন্টারপ্রেট করছি, এটা I wash ইত্যাদি ইত্যাদি, সেভাবে দেখব, নাকি আসলে এটা প্রচণ্ড টাফ একটা কঠিন একটা চিকিৎসা যেটা সরকারকে করতে হচ্ছে, অনেকটা ক্যান্সারের কেমোথেরাপির মতো? জনাব বেনজির কি একটা কেমোথেরাপি? এই প্রশ্নটা আমি করে রাখতে চাই। আগে একটু মানে ওনাকে যে ডাকা হলো, সেই ডাকা নিয়ে কয়েকটা স্পেকুলেশন থেকে আমরা হয়তো একটু বাঁচব 6 তারিখেই। অনেকে ধারণা করছিলেন তিনি হয়তো দেশেই নাই, কেউ কেউ বলার চেষ্টা করেছেন এরকম। যদিও আমরা তার দেশ থেকে দেশ ত্যাগের ব্যাপারে যাতে ব্যারিয়ার দেয়া হয়, নিষেধাজ্ঞা দেওয়া হয়, সেরকমও একটা অনুমতি দুদক চাইবে বলে নিউজ এসেছিল। আবার অনেকে বলছেন যে না, উনি দেশেই আছেন। সো 6 তারিখ আমরা বুঝবো এবং আমরা ধারণা করি উনি সম্ভবত দেশে আছেন। ওনার দেশ ত্যাগ করতে সম্ভবত দেয়া হয়নি, কারণ আমার ধারণা সরকার এই বিচারটা করতে চাইছে। সোফার যা যা ঘটলো, একটা পত্রিকায় রিপোর্ট আসা, একজন ডামি এমপি গিয়ে সেটা নিয়ে উচ্চবাচ্য করা, তারপর দুদক মাথাচাড়া দিয়ে ওঠা, গা আড়মোড়া ভেঙে উঠেছে, তারপর এখন একটার পর একটা দুই ধাপে তার সম্পত্তি বাজেয়াপ্ত করা, মানে অন্তত জব্দ করা ফর the time being, তার অ্যাকাউন্ট, তার বিও অ্যাকাউন্ট শেয়ারের, সেগুলো সব কিছুর উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এবং আমাদের সামনে যে তথ্য এসে হাজির হয়েছে সেটা হলো 650 বিঘার মতো জমি এই পরিবারের দখলে আছে। উনি গুলশানে একদিনেই 4টা ফ্ল্যাট কিনেছেন। মানে অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে। মানে আমরা একসাথে 2-4টা জামা টামা কিনে ফেলি, উনি 4টা ফ্ল্যাট কিনে ফেলেন এবং গুলশানে। মানে মন খারাপ হলে শপিং করি, উনি মন খারাপ হলে ফ্ল্যাট কেনেন, ব্যাপারগুলো এরকম। মানে মানে কোথায় চলে গেছে সব কিছু। আমরা ধারণা করছিলাম এই সব লোকজন এরকমই করেন, এইরকমই তাদের অবস্থা, আমাদের সামনে আরও প্রমাণ হিসাবে আসলো। মানে এখন দুদকের কাজ আসলে অন্তত জমিগুলো ওনার এবং ওনার পরিবারের সদস্য, মানে তার স্ত্রী এবং কন্যাদের নামে, এটা শিওর, কারণ এগুলো রেজিস্ট্রেশন ওভাবেই আছে। দুদকের আসলে দেখার বিষয় কাগজে কলমে এখন উনি এগুলো বৈধ উপার্জন দিয়ে অর্জন করেছেন কিনা। কালের কণ্ঠ যে রিপোর্ট ওনার এই আলাদিনের চেরাগ নিয়ে রিপোর্ট করেছিল, সেখানে জানানো হয়েছিল যে 1,20,00,000 টাকা তার 1 কোটি 80 লাখ টাকা তার এই চাকরি জীবনে উনি উপার্জন করেছেন, এর বেশি কোনো টাকা সেখানে নাই। আমরা উনি যদি মিশনে গিয়ে থাকেন, ইউএন মিশনে ভালো টাকা পাওয়া যায়, এটার কয়েক কোটি টাকাই বা আসলে হবে। কিন্তু উনি অকল্পনীয় শত শত হাজার হাজার কোটি টাকার সম্পত্তি দেশেই আছে। তার লন্ডারিং করা, পাচার করা সম্পত্তির বহু গুণ, এর কয়েক গুণ আছে, এটা আমরা খুব স্পষ্টভাবেই জানি। উনি এত বোকা মানুষ যে কোনো বিবেচনায় নন। কিন্তু যে কথাটা বলছিলাম, আসলে গতি প্রকৃতি আমরা দেখে আমরা এখনও কেউ কেউ মনে করছি যে তাকে দুদক ডাকবে, দুদক ডেকে নিয়ে তার সাথে একটু কথা টথা বলবে, পরে তাকে একটা সাফসুতরা করে সার্টিফিকেট দিয়ে দেবেন যে না, তার সব কিছু বৈধ, সব ঠিকঠাক আছে। এরকমও স্পেকুলেট কেউ কেউ করছেন, but I don't agree with that. এটা যে হয় না তা না। এই যে আমি গতকালই একটা ভিডিও দিয়েছি, আপনাদের খেয়াল থাকার কথা, একজন অ্যাডিশনাল ডিআইজির জনাব শিমুলের 14 সালেই তাকে একবার দুদক ডেকেছিল এবং সে ডাকার ফলে সেটাকেও তাকে এক ধরনের ক্লিন সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল। এখন আবার ডেকেছে। আমি একটা সূত্রে জানতে পারলাম, আগের বার যে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল সেটা মূলত জনাব বেনজিরের তদবিরের কারণে এবং জনাব বেনজির পন্থী বলে ওনার এক ধরনের পারসেপশন আছে। তার মানে খেয়াল করি আমরা, যদি এটা সত্য হয় জনাব বেনজিরকে সাইজ করা হচ্ছে, এটা মোটামুটি শিওর, এবং তার সাথে সাথে তার যে ডালপালা ছিল, সাঙ্গপাঙ্গরা ছিল, তাদেরকেও ধরা হয়েছে একই পথে। তাহলে তাকে ধরা হয়েছে এটা আমরা মনে করতে পারি, কিন্তু এটা কেন? এখন যদি এটা ধরা হয়েছে এটা ফর শিওর, তাহলে সরকারকে একটা খুবই টাফ সিদ্ধান্ত নিতে হচ্ছে। এখানে এসছে কেমোথেরাপির প্রশ্ন। আমরা কেমোথেরাপি শব্দটা খুব ভালোভাবে জানি, মানে ডাক্তারি ভাষায় এই ড্রাগগুলোর একটা ক্যাটাগরির পার্ট, এগুলোকে সাইটোটক্সিক ড্রাগ বলে। মানে সাইটো স্ট্যান্ডস ফর, মানে এটার মানেটা হচ্ছে এনিথিং রিলেটেড টু সেল, কোষ, আর টক্সিক মানে তো বুঝি বিষের মতো জিনিস। মানে এটা এমন একটা ঔষধ যেটা কোষকে মেরে ফেলতে পারে, কোষের প্রতি বিষাক্ত। আমরা জানি যারা আমাদের পরিবারে, আশেপাশে বন্ধু বান্ধবদের মধ্যে ক্যান্সার পেশেন্ট আমরা দেখেছি, জানি, এবং আমরা জানি যে এই ওষুধটা নেওয়া হলে তীব্র প্রতিক্রিয়া হয়, কারণ এটা শুধুমাত্র ক্যান্সার সেলকে ক্ষতিগ্রস্ত করে তা না, আপনার সব রকম কোষকে এটা ক্ষতিগ্রস্ত করে এবং অত্যন্ত সিরিয়াস সাইড এফেক্ট হয়, নানা রকম সাইড এফেক্ট হয় এক এক ঔষধে। সব ঔষধ মানে কেমোথেরাপি বললে তো এক দুই রকম, অনেক রকম ঔষধ আছে রোগ অনুযায়ী, রোগের ধরন অনুযায়ী এক একটার এক এক রকম, কিন্তু মোটা দাগে প্রচণ্ড সাইড এফেক্ট হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা, আপনি যদি চিকিৎসা নিতে চান এবং একটা স্টেজে আপনাকে কেমোথেরাপি নিতে হয়, তখন আপনি আসলে ওজন করেন যে আমার শরীরে এটা তীব্র প্রতিক্রিয়া তৈরি করবে, বাট এটা আমার লাইফকে অনেকটা এক্সটেন্ড করবে, এবং দু একটা কিছু কিছু ক্যান্সার একটা স্টেজে এটা ইভেন আপনাকে মোটামুটি কিওর করে ফেলতে পারে। সুতরাং আপনি এই যে যাবতীয় চাপ শরীরে নেন, নেগেটিভিটি নেন, আপনি জানেন এটা তীব্র প্রতিক্রিয়া তৈরি করবে, but you have to make that decision, কারণ ওটা আপনার লাইফ এক্সপেক্টেন্সি, বেঁচে থাকাকে বাড়াবে।
জনাব বেনজিরকে আমি আসলে এই পর্যায়ে এসে একটা কেমোথেরাপি মনে করি সরকারের জন্য। কেন কেমোথেরাপি? আমি যখন তার সম্পত্তি ফ্রিজ করার জন্য, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার জন্য বলা হচ্ছিল, তখন আমি একটা কথা বলেছিলাম যে নিশ্চয়ই জনাব বেনজির, যদি আমাকে ভাবগতিক দেখে মনে হচ্ছে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে, ব্যবস্থা সত্যি সত্যি নেওয়া হচ্ছে, যদি আমরা এই পর্যায়ে সেটা ধরে নেই। আমি আবারও বলছি, আমি এটাকে ঠিক আর আইওয়াশ মনে করি না, কারণ এই আইওয়াশ দিয়ে আসলে সরকারের এই মুহূর্তে আর তেমন কোনো অ্যাচিভমেন্ট নেই। তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা মানে হচ্ছে জনাব বেনজির কোথাও না কোথাও কোনো না কোনো একটা সিরিয়াস রেড লাইন ক্রস করেছেন। মানে উনি এই সম্পদ অর্জন করছেন, উনি গোপালগঞ্জের মতো জায়গায় সম্পত্তি কিনছেন, উনি মানে এই বিঘার পর বিঘা, শত শত বিঘা জমি আপনি তো আসলে এক রাতে রাতারাতি কিনে ফেলেননি, আপনি 4টা ফ্ল্যাট কিনে ফেলছেন। মানে রাষ্ট্রে তো অনেকগুলো গোয়েন্দা সংস্থা আছে, সেই সংস্থাগুলোর আসলেই এই ধরনের পদে থাকা মানুষের খোঁজখবর রাখা উচিত, জেনুইনলি রাখা উচিত। একটা দেশের পুলিশ প্রধান কোথায় কি করছেন না করছেন, তার ভালো কাজ খারাপ কাজ সব তথ্য বাই ডিফল্ট ওইসব অর্গানাইজেশনের রাখা দরকার, ওইসব রাখা আছে, এটা সবাই জানে। তো উনি এটা অর্জন করলেন, উনি এটা 3 বছর রিটায়ার করেছেন, 3 বছর ধরে সেগুলো ওনার কাছে থাকলো, কেউ কিছু করলো না। হঠাৎ করে এটা ফাইন মর্নিং তার বিরুদ্ধে এই রিপোর্ট, তারপর ধরপাকড় ইত্যাদি ইত্যাদি। তার মানে যে সম্পদ অর্জন করেছেন, সম্পদ রেখেছেন, তাতে সরকারের কিছু আসছিল যাচ্ছিল না। অনেক দিন থেকে একটা কথা বলেছি, যখন আমি প্রথম দিকে জনাব বেনজিরের এই রিপোর্ট এসছে তখন যখন বলছিলাম এটা আসলে সরকারের একটা বিনিময়, ট্রেড অফ। আপনি সরকারকে সার্ভ করছেন মানে ভয়ঙ্কর ঝুঁকি নিয়ে, আপনি এমন সব ঝুঁকি নিচ্ছেন, এই যে বেনজির তো স্যাংশন খেয়ে গিয়েছিল, আপনি ঝুঁকি নিচ্ছেন এবং কোনো একদিন বাংলাদেশে যদি একটা সহি সরকার আসে, এসব বেনজিরদের দেশীয় কোর্টে তাদের মানে শুধু দুর্নীতি না, মানবাধিকার লঙ্ঘনেরও মারাত্মক বিচার হবে, ক্ষমতার অপব্যবহারের বিচার হবে, কিছু সিম্বলিক বিচার যদিও কমও হয় তার মধ্যে উনি থাকবেন। সো আপনি ঝুঁকি নিয়ে তাকে সার্ভ করেছেন, সরকারকে গদিতে রেখেছেন, আপনি গুরুত্বপূর্ণ পদগুলোতে নির্বাচনের আগে ছিলেন, 13 সালের মানে 14 সালের নির্বাচনের আগে ঢাকার কমিশনার ছিলেন, ডিএমপি কমিশনার, 18 সালের রাতের সিল যে মারা হয় যে ভোটে, সেই ভোটের র্যাবের ডিজি ছিলেন, ওই সিল মারায় নেতৃত্ব দিয়েছেন, এরপর আইজি ছিলেন। সো আপনি সার্ভ করেছেন, সরকারের ট্রেড অফ হচ্ছে তুমি আমাকে সার্ভ করো, ঝুঁকি নাও, আমি তোমাকে আমরা বলি না খুশি করে দেব। খুশি করে দেওয়া মানে হচ্ছে you can do anything you like, যা তা করবেন। এই ভদ্রলোক সম্পর্কে আরও অনেক ইনফর্মাল তথ্য আমরা জানি, খোঁজখবর করলেই পেয়ে যাবেন। উনি জাস্ট ধরাকে সরা জ্ঞান করেছেন, যাকে চেয়েছেন, এটা শুধুমাত্র সম্পদ নয়, ব্যক্তিও যাকে চেয়েছেন তাকে উনি নিয়েছেন তার মতো করে। পরিস্থিতিটা এই জায়গায় চলে গিয়েছিল, এই পরিমাণ আস্ফালন, এই পরিমাণ দম্ভ তাদের তৈরি হয়েছিল। তো এটা সরকার জানতো এবং সরকারের এই ডিলের মধ্যে যেহেতু সরকার নিজে ছিল, সরকারে এটাকে তো প্রবলেম মনে করে নাই, ইভেন আফটার রিটায়ারমেন্টও সমস্যা হয় নাই।
আমি প্রথম দিকের একটা ভিডিওতে বলেছিলাম আসলে এই কামড়া কামড়ি লেগে গেছে আসলে এখন বিভিন্ন অলিগার্কের মধ্যে, বিভিন্ন মানে যেই গ্রুপের পত্রিকা কালের কণ্ঠ তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ অলিগার্কদের পার্ট। আরেকটা গ্রুপের সাথে কনফ্লিক্ট আছে যারা বেনজির সেই অংশের মানুষ। অ্যাট the same time বিভিন্ন জায়গায় এই ঠোকাঠুকিটা লেগে গেছে। এখন ঘটনা কি হচ্ছে? ঘটনা হচ্ছে এটা যখন একটা অলিগার্কি থাকে তখন অলিগার্কদের মধ্যে মাফিয়াতন্ত্র থাকে, মাফিয়াদের মধ্যে লাগতে থাকে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রধানমন্ত্রী তার বয়স, তার তো বয়স হচ্ছে, তার বয়স এবং তার নানান কারণে তার সক্ষমতা কমছে, এবং এই যে তার সক্ষমতার এক ধরনের ডিক্লাইন হচ্ছে, এই সময় এই কেওসগুলো মাথা চাড়া দিচ্ছে। কারণ আপনি কার উপরে কতটুকু বল প্রয়োগ করে, কাকে কতটুকু ক্ষমতা দেখিয়ে, কাকে কতটুকু হ্যাডাম দেখিয়ে আপনার অবস্থান মজবুত করতে পারবেন, যাতে এই যে খেয়েও খেয়েটা চলছে তার কত পার্সেন্ট আপনি আপনার দখলে নিতে পারেন, সে লড়াইটা হচ্ছে। সো যারা বেনজির এরকম কারোর সাথে, ক্ষমতার কোনো একটা জায়গার সাথে এমনভাবে লেগেছেন, তাতে তাকে এই মাসুলটা এখন দিতে হচ্ছে। এইটাকে কেমোথেরাপি কেন বলছি? ওই যে বললাম, যারা বেনজিরের মতো মানুষকে আপনি যখন শাস্তি দেন তখন আপনি একটা ঝুঁকি নেন। ঝুঁকিটা হচ্ছে ভবিষ্যতে আপনাকে যারা সার্ভ করতে চায়, আগ্রহী আছে, আপনার সাথে কোনো একটা ডিলে যেতে চায়, আমি তোমাকে সার্ভ করব, আমি ঝুঁকি নেব, মানবাধিকার লঙ্ঘন সহ নানা রকম ভয়ঙ্কর ঝুঁকি যেগুলো যেন আমার বিরুদ্ধে স্যাংশন হতে পারে, দেশে বিচার হতে পারে, কিন্তু আমি তোমার কাছ থেকে এই করাপশনের ব্ল্যাঙ্ক চেক চাই, দেশে যাতা করার ব্ল্যাঙ্ক চেক চাই, সে কিন্তু পরে ভয় পেয়ে যাবে। সো সরকারের এটা হচ্ছে সাইড এফেক্ট। তো তারপরে সরকারকে কাজটা করতে হলো কেমোথেরাপির মতো, যেটার অনেক সাইড এফেক্ট আছে, এটা আপনাকে খুবই টাফ টাইম দেবে। তারপর আপনি কেমোথেরাপিটা নেন, কারণ আপনি মনে করেন এতে আপনি আরেকটু বেশি বাঁচবেন এবং আরেকটু সুস্থ থাকবেন একটু বেশি সময় ধরে। সরকারও মনে করেছে যে না, বেনজিরকে আসলে শাস্তিটা দিতে হবে, মানে দুদক স্বাধীনভাবে চলে বা একজন ডামি এমপির কথা শুনে দুদক স্টেপ নিতে শুরু করেছে, এর চেয়ে কোনো হাস্যকর কিছু আসলে হতে পারে না। ওই ডামি এমপি কয়েকশো একত্র করলে একজন শেখ ফজলুর তাপসের সমান হয়, যিনি এতটাই পাওয়ারফুল পলিটিশিয়ান এবং শেখ পরিবারের সন্তান, তিনি আব্দুল হাই বাচ্চুকে গ্রেফতারের কথা বলিয়েও তো গ্রেফতার করাতে পারেননি। আমরা দেখেছি তো ওটা, অনেকবার আমি স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়েছি, যে কেউ সার্চ করলে দেখবেন। সুতরাং আসলে এগুলো নাটক, সরকার সিদ্ধান্ত নিয়েছে টপ লেভেল থেকে যে একে সাইজ করে ফেলতে হবে, এবং সেটাই হচ্ছে। তার মানে এটা করে একটা লেসন দেয়া হবে যারা সার্ভও করতে চায় তাদেরকে, দিনের শেষে কতটুকু তোমার আসলে চৌহদ্দি আছে প্রত্যেকের। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা বেনজির কোন রেড লাইনটা ক্রস করেছেন এই তথ্যটা গুরুত্বপূর্ণ বেশ কিছু জায়গায় সরকার প্ল্যান করেই জানিয়ে দেবে, টু গিভ আ মেসেজ যে তোমরা ভয় পেও না যে আমি যাকে তাকে ধরবো না, তুমি ইচ্ছা মতো খাও, কিন্তু এই রেড লাইনগুলো ক্রস করো না, করলে কিন্তু বেনজির হয়ে যাবা। এই মেসেজটা দেয়া হবে।
এই যে শাস্তি টাস্তি এগুলোর অডিয়েন্স মানে আমেরিকাকে দেখাচ্ছি, হালকা হতে পারে, দেখো আমরা কিন্তু তোমার স্যাংশন দেওয়ার লোককে এখন সাইজ করছি। জনগণ মোটেও না। প্রত্যেকটা কাজের তো একটা অডিয়েন্স আছে, একটা টার্গেট পিপল আছে। সরকারের টার্গেট পিপল তার নিজের লোক, তার নিজের লোককে দুর্নীতি করতে বারণ করছেন না। কেউ কেউ বলবেন এর মাধ্যমে দুর্নীতিতে নিরস্ত্র হতে হবে, একেবারেই না। বারণ করছেন ওই রেড লাইনটা ক্রস করো না, যে রেড লাইনটা যারা বেনজির ক্রস করেছে। তুমি করাপশন চালিয়ে যাও, তোমার সব ঠিকঠাক আছে, যদি ওটা ক্রস করো তাহলে তোমার পরিণতি এই রকম হবে। সো প্রচুর সাইড এফেক্ট থাকলেও এই স্টেপটা সরকারকে নিতে হচ্ছে। সরকার মনে করছে এটা তার কেমোথেরাপির মতো, প্রচুর সাইড এফেক্ট হলেও, প্রচুর কষ্ট দিলেও এটা তার লংজিভিটি, তার লাইফ এক্সপেক্টেন্সি, তার বেঁচে থাকার সম্ভাবনা বাড়াবে।